Welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমার চ্যানেলে চিলি সয়াবিন, চিলি চিকেন সমস্ত কিছু আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসবেন। কিন্তু আজ বানাবো চিলি পনির। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে কমেন্টে এসে একটি মিষ্টি কমেন্ট করে যাবেন। দেখুন, আমি এখানে পনিরগুলোকে কিউব আকারে চৌকো চৌকো করে খুব সুন্দর করে কেটে নিয়েছি। খুব বড় করে কাটিনি, মিডিয়াম সাইজই কেটেছি। কেটে রাখা পনিরগুলো একটি গামলার মধ্যে নিয়ে নেব। এবার আমি খুব সুন্দর করে মশলা মাখিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন, এক চামচ আদা রসুনের পেস্ট, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দু থেকে তিন চামচ মতো এখানে আমি কর্নফ্লাওয়ার দেব। দিয়ে এই সমস্ত উপকরণগুলো খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখুন, সমস্ত কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানো কমপ্লিট হলে এগুলো সাইডে রেখে আমি একটি কড়া গরম করতে দিয়ে দেব। আর কড়াটা গরম হলে তার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। এবার এক এক করে ওই মাখিয়ে রাখা পনিরগুলো তেলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এখানে আড়াইশো গ্রাম মতো পনির ছিল, আপনাদের পরিমাণ মতো নেবেন। দেখুন, আমি সমস্ত পনিরগুলো এক এক করে দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রেখে দেবেন, না হলে কিন্তু পনিরগুলো তলায় ধরে যাবে। পনিরের রেসিপি আপনারা অনেক দেখেছেন, কিন্তু এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে আর টেস্টও দেখবেন খুব সুন্দর আসবে। দেখুন, আমার পনিরগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে সমস্ত পনিরগুলো কড়া থেকে তুলে নেব। কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম, তার জন্য সাদা তেলটা একটু লালচে ভাব হয়েছে, এতে কোনো অসুবিধা নেই বন্ধুরা। দেখুন, আমি সমস্ত পনিরগুলো তুলে নিয়েছি। এবার ওই একই তেলে আমি দিয়ে দেব কিছুটা রসুন কুচানো। রসুনটা আপনারা কুচি করেও দিতে পারেন, আবার থেতো করেও দিতে পারেন, দুরকমভাবেই দিতে পারবেন। এবার রসুনটা একটু আঁচা আঁচা হলে আমি এটার মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। পেঁয়াজটা ঠিক আপনারা যেমন চিলি চিকেনে পেঁয়াজটা কাটেন ঠিক সেরকমভাবেই কাটবেন, আর ক্যাপসিকামটা ওই একইভাবেই কাটতে হবে চৌকো চৌকো করে। দেখুন, দেওয়ার পর নেড়ে চেড়ে নেব। এগুলো কিন্তু বেশি কুক করলে হবে না, তাহলে কিন্তু এই যে সবজির কালারগুলো নষ্ট হয়ে যাবে। অল্প একটু নেড়ে চেড়েই আমি এখানে দিয়ে দিয়েছি তিন চামচ মতো সয়া সস, দু চামচ মতো গ্রিন চিলি সস আর তিন চামচ মতো টমেটো সস। সমস্ত উপকরণগুলো খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে।
এখন মানুষের হাতে সময়ের অনেক অভাব, সমস্ত মানুষই খুবই ব্যস্ত। তাই অল্প সময়ে যদি সুস্বাদু রেসিপি পেতে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। দেখবেন অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর সময়ও আপনাদের অনেক বেঁচে যাবে। এবার দেখুন আমি এখানে পরিমাণ মতো অল্প পানি অ্যাড করে দিয়েছি। এবার নেড়ে চেড়ে খুব সুন্দর করে সবজিগুলো সিদ্ধ করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। এবার পনির আর ওই সমস্ত উপকরণ খুব সুন্দর করে মিক্স করে নেব নেড়ে চেড়ে। দেখুন আমি নেড়ে চেড়ে নিচ্ছি খুব ভালোভাবে। খুবই তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা, অবশ্যই আপনারা ঘরে একবার ট্রাই করে দেখবেন। বাড়িতে অতিথি এলে এই রেসিপিটি অবশ্যই আপনারা একবার বানাবেন, দেখবেন আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে আর আপনিও অনেক অনেক খুশি হয়ে যাবেন। মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই, কিন্তু অবশ্যই ভালো কিছু করতে হবে। সমস্ত মেয়েরই উচিত স্বনির্ভর হওয়ার, নিজে কিছু চেষ্টা করা উচিত কোনো কিছু করার জন্য। তো আমিও আমার জার্নিটা শুরু করেছি এই কথা ভেবেই। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া একদমই সম্ভব নয়। যদি আপনারা সাথে থাকেন, পাশে থাকেন, তো ইনশাল্লাহ অনেক দূরই যেতে পারবো। তো প্লিজ আপনারা একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন বন্ধুরা। দেখুন কথা বলতে বলতে আপনাদের সঙ্গে আমার রেসিপি অনেকটাই হয়ে এসেছে। এভাবেই খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। এতটাই সহজভাবে বানানোর চেষ্টা করেছি যে প্রথমবার বানাবে তিনিও খুব সুন্দরভাবে বানাতে পারবেন এই রেসিপিটি। সেজন্যই শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করেই খুবই কম উপকরণে আর অনেক সহজভাবে বানানোর চেষ্টা করেছি। এবার আমি এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার দু চামচ মতো পানির সঙ্গে গুলে। এবার খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে কী হবে, গ্রেভিটা আরও বেশি ঘন আর থকথকে হবে আর রেসিপিটা খুব সুন্দর হবে। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো এখানে খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এটা পরোটা কিংবা রুটির সঙ্গে খুবই ভালো লাগবে খেতে। রাতে যদি রুটির সঙ্গে কি বানাবেন ভেবে না পান তাহলে অবশ্যই এটা চটজলদি বানিয়ে নেবেন, অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। ঘরে যদি পনির থাকে তো কোনো কথাই নেই, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। দেখুন আমার রেসিপি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। কালারটা দেখুন বন্ধুরা, চিলি পনিরের এত সুন্দর কালার এসেছে আর খেতেও হয়েছিল দুর্দান্ত। অবশ্যই আপনারা একবার বানিয়ে দেখবেন। আপনাদের যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।